আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন আপনারা দেখতে পাচ্ছেন পাইপ ফোটা করছি আমরা মেশিন দিয়ে। এগুলো পাইপ আমরা কাজের সাইডে ব্যবহার করি। আমাদের কাজটা কিছুদিনের জন্য বন্ধ থাকার কারণে আমরা অফিসে এসে নতুন সব কিছু পাইপ মেশিন সব কিছু আমাদের কোম্পানি কিনেছে। আমরা এখন সব কিছুই পাইপ সব কিছু রেডি করছি আর কি। এগুলো পাইপ এভাবে ফোঁকা করার পর কাজের সাইডে নিয়ে গিয়ে যখন আমরা গর্ত করি, পাইপ বের করি, প্রায় 1 থেকে 2 ফিট গর্ত করলেই পানি চলে আসে। কারণ এদেশ হচ্ছে সাগরের পাশে, যার কারণে 1 থেকে 1.5 ফিট গর্ত করলেই পানি চলে আসে। তখন আমরা চারিদিকে গর্ত করে চারিদিকে পাইপ পুঁতে দিই, তারপর হাওয়ার মেশিন দিয়ে আমরা পানি তুলি। তখন আর চারিপাশে পানিটা আর আসতে পারে না, এই পাইপের মাধ্যমে পানিটা মেশিন দিয়ে বের হয়ে যায়।
কাকু ইসমাইল কাকু।
এটা হচ্ছে আমার কাকু আর বন্ধু, তারা কাজ করছে, আমিও কাজ করছি তাদের পাশেই। তো ভাবলাম একটা ভিডিও করি। তো আমরা এখন কাজে খুব ব্যস্ত তারা, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করছে। হাতের মাপে অ্যাকুরেট একেবারে জায়গায় ফোঁকা পড়ছে, একেবারে সোজা লাইন। আমরা সবসময় এইভাবেই আমরা সবসময় কাজ করি খুব সাবধানে। তো বন্ধুরা, আজকের মতো এটুকুই, সকলে ভালো থাকবে।
তোমার ছবিটা।